সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, 29 জুলাই 2024। আর রয়েছে আমরা মোটা তাজার উপযোগী দর্শক হাড্ডি গাভী গরুর কাছে। একটু বাজার দর দেখা আজকে কিরকম যাচ্ছে। তবে দেশে চলমান পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার কারণে দর্শক আমদানির পরিমাণটা কিন্তু একটু বেশি বোঝা যাচ্ছে। ভরপুর কিন্তু হাটে কালেকশন আছে। এখানে কিন্তু আমরা লটে বাধা দেখি 1 কিলোমিটার জুড়ে দর্শক। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
কোথাকার মাল ভাই এগুলা?
এগুলো বরিশালের মাল বাবা।
বরিশাল। সবগুলি কি দাঁতালো না কম বয়স, দুই দাঁত বয়সের কি আছে না সব জুয়ানের?
দুই দাঁত আছে, চার দাঁত আছে, ছয় দাঁত।
ও দুই দাঁত, সব ধরনের গরুই আছে না?
হ্যাঁ, সব ধরনের গরু আছে।
সব ধরনের গরুই আছে দর্শক। এগুলা কিন্তু বরিশালের কালেকশন কাকাদের। একটু দামের ধারণা দিতে চাই আপনাদের, কেমন চাই এগুলা। এটা কিন্তু দু দাঁত বয়স দর্শক। চাচা আজকের বাজারে এটা কিরকম চাও আপনাদের এটা?
এটা 42 বলতেছে, আমার চাওয়া 46।
হ্যাঁ, 46। বেচা কিনা কত হবে এটা আশা মোটামুটি?
ধরে নেন কিছু 2-1 হাজার কম হবে আর কি।
এই 34 আশা, তাই তো না?
44।
44 বেচা কিনা। সেই মালগুলি কিন্তু বরিশাল থেকে কাকাদের কালেকশন। কিরকম বাজার কিরকম পাচ্ছেন আজকে? বেচা কিনা হলো দিয়ে
বাজার একটু খারাপ বাবা।
একটু খারাপই না? আচ্ছা দুই একটা শুনে এ পাশ থেকে। এটা কিরকম চাইছিলেন এটা?
এটা দাম চাইছে 45,
45। সর্বোচ্চ কত বলে কাজ বাজারে আজকে?
এটা 40 বলে।
40 বলে। আর বেচা কিনা আপনাদের আশা কত মোটামুটি?
দেখি 1-2 হাজার।
1-2 হাজার। 40-এর উপর না? 40-এর উপরই দর্শক মোটামুটি এই ক্যাটাগরি গরুগুলি এখানে আছে। তবে কিছু সিঙ্গেল বডি সবগুলি দর্শক, ডবল বডির গরু কম কিন্তু এখানে। সাইজে কিন্তু অনেকটাই ছোট করে এগুলো,
খাওয়া আছে ক
সবগুলি একই ক্যাটাগরি করে। একটু ধারণা দিলাম আপনাদের, আমরা সেই দিক থেকে একটু শুনি। বড় ভাই ভালো আছো? বেচা কিনা হচ্ছে ভাই এই পাশ থেকে? দর্শক এই পাশে সাইজে একটু বড় ছিল, কিছুই করতে পারলাম না আজকে। নিয়ে আসলেন তো অনেক দিক থেকে, গাড়ি খরচ দিয়ে কি আসল উঠবে কি মনে হচ্ছে? বেচা কিনাই নাই না? আচ্ছা ব্ল্যাক দুটা কিরকম জোড়া চাইছিলেন? ওটা তো একটু খারাপ দেখি এটা তুলনায়।
120 চাইছি
120। সর্বোচ্চ কত বলে এই দুটা জোড়া?
110 পর্যন্ত হয়।
110 পর্যন্ত কাস্টমার আছে। আর আশা আপনাদের ভাই বেচা কিনা 15-র ভিতরে হলে দেওয়া যাচ্ছে। কালেকশন কি সবগুলো বরিশাল থেকে করছিলেন আপনারা? কি বরিশাল নিজের না এখানকারই ওখান থেকে কিনছেন? ওখান থেকে কিনে এখানে আনছেন আপনারা তো কি এখানকার দিনাজপুরেই তো না? না আচ্ছা আচ্ছা। দর্শক ভাইদের কিন্তু বাসা দিনাজপুরে, কালেকশন কিন্তু এগুলো বরিশালের।
আর এই দুটি কিন্তু বয়সে জোয়ান হবে দর্শক। দর্শক মোটামুটি একটু ধারণা দিলাম আপনাদের এখান থেকে। আমরা ভিতরে একটু যাবো, স্থানীয় যে গরুগুলি বেচা কিনা হচ্ছে সেগুলো একটু দেখাই কেমন দামে বেচা কিনা হচ্ছে। দর্শক বরিশাল থেকে কিন্তু চলে আসলাম আমাদের দিনাজপুরের, একটু দিনাজপুরের মালগুলি দেখাই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনা আজকে?
বেচা কিনা হয়েছে মোটামুটি ভালোই ভাই।
আজকে ভালোই বেচা কিনা হচ্ছে। ওই পাশ তো বরিশালে ভরে ফেলেছে মালে, তারপরে বাজার ভালো যাচ্ছে।
ওদের গরু নিবে না ভাই, আমাদের দেশি গরু না, দেশি গরু চাহিদা বেশি সবসময় জন্য।
দেশি গরুর চাহিদা বেশি তাই না? সবসময়ের জন্য ভাই বলতে দেশি গরুর চাহিদা।
গরু আড়া ফ্রেম গুলো দেখেন না কেন,
এগুলা ফ্রেম ভালো দর্শক, যেগুলো এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের, এগুলো কিন্তু সিঙ্গেল বডির গরু ছিল, আর এগুলো ডাবল বডি। এগুলো ওটা কত চাইছিলেন ওটা দাম আজকে?
এটা চাচ্ছি 52,
52। বয়স কীরকম?
বয়স নতুন জন ভাই, 6 দাঁত নেই।
নতুন জোয়ান দর্শক, 52 কিন্তু চা দাম। কত বলছে ভাই?
এই 8,000 8,000 বলতেছে
8,000, 47, 48। একটা লোড কিন্তু চলে আসলো দর্শক। এটা বেচা কিনা হবে ভাই 50-এর ভিতর না বেশি?
না, 50 ভাঙে দেবো ভাই, 9,000 হলে দেবো এরকম।
49 হলে দেওয়া যাচ্ছে। আর এটি একটু তো বেশি মনে হয়, একই দাম।
না একই দাম ভাই, একই।
ও জোড়া না দর্শক, এটি কিন্তু জোড়া।
ক্যামেরা বাইর করে দেয়, রঞ্জুটা করে দেন ভাই।
এগুলো কিন্তু 100 ভাঙিয়ে কিনতে পারবেন দুটা মিলিয়ে। দুটা কিন্তু নতুন জোয়ান ভাই না, দুটাই নতুন জোয়ান বয়সের কিন্তু গাভী গরু দর্শক। আর অনেক সৎ ব্যাপারী কিনে নিয়ে হেল্প পাবেন। একটু নাম্বারটা দিব ভাইয়ের। ভাই আর কই মাল আপনাদের?
মাল আছে ভাই, ওইদিকে ধরা আছে।
আচ্ছা নাম্বারটা দেন তো আপনার।
01739 16 20 60।
01739 162060। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাড্ডি গরুগুলির কাছে পাবে দর্শক।
হ্যাঁ দিতে পারবো ভাই।
এই গরুগুলি যদি কালেকশন নিতে চান ভাইয়ের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দর্শক আমদানি তো দেখতেই পাচ্ছেন, তবে বেচা কিনা বেশ শুনতেছি ভালো হচ্ছে আজকে। আমরা একটু ভিতর থেকে দেখাই। এখানে কিন্তু একটা চকচকে মাল দেখি আমরা, অনেকটা লোডের মাল, ভালো আছে
ভাঙ্গে কয়েকবার 50 টাকা না
দর্শক। এটা কিন্তু অনেকটা লোড ভালো আছে, মাংস আছে শরীরে।
এ বাড়ি ফেলে দিবি রে।
বয়স কিরকম ভাই এটার?
বস কেবল গালি উঠছে ভাই।
জয়েন হচ্ছে কত পর্যন্ত বলা আছে কাস্টমার এটা?
এ ভাই 62 কর 63 কর 60 ভাঙ্গে কয়, মানুষের নানান নানান কথা।
আপনারা কত, 65 না বেশি আরো?
আমরা গায়ে 64 65 হলে দিব।
64, 65। মাংস কত কিনে আছে বলেন তো একটু আইডিয়া?
120 কেজি।
হবেই 120 কেজি। মাংসের দাম আছে এখনকার বাজারে?
না দাম নাই, কোথায় দাম ব্যবস্থা না, 720 টাকা করে ব্যবস্থা।
ঈদের গোস্ত নাকি এখনো শেষ হয়নি মানুষের।
যতই শেষ শেষ না হোক তাও 720 টাকা।
দর্শক মোটামুটি 120 কেজি মাংসের টার্গেট দিচ্ছে। লোডের গরু কিন্তু দর্শক এটি।
কাস্টমার আছে দাঁড়িয়ে, যার ফলে একটু দামটা বেশি বলে, কিন্তু এটি 60-এর মধ্যে কালেকশন নিতে পারবেন। দর্শক এই পাশে যা আছে এগুলো কিছুটা বকনা টাইপের দর্শক, বয়সে কিন্তু বেশ ভালো। তবে এই ভাইয়ের হাতে একটা দেখি, জোয়ান বয়স কিন্তু এটা হবে। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা কি অবস্থা আজকে? আজকে সবার বেচা কিনা ভালো তাই না? এটা কত চাইছে? দুইটা বিক্রি হলো আর দুইটা আছে। এটা কত চাইছিলেন আজকে দাম?
চা দাম 40,
40। কত বলে কাস্টমার?
33 পর্যন্ত বলে।
33। বেচা কিনা হবে কতের ভিতরে এটা?
দেখি 35-এর ভিতর।
35-এর ভিতরে আসা, জুয়ান্ত বয়স। আর একটা কিন্তু আছে দর্শক, এটা একটু কালারফুল, চকচকে কিছুটা শরীরটা। ওটা কত পর্যন্ত বলে কাস্টমার?
ওটা আমার না ভাই, ওটা আরেকজনের।
ও আপনার কই আর সামনে?
আমার আরেকটা সামনে আছে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক এই চাচার হাতে আমরা কিছু বকনা টাইপের দেখি, সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। চাচা এগুলো কি সব বকনা তো মনে হয় না? মোটামুটি একটু দামের ধারণা দেই দর্শক আপনাদের।
দাম কয় পুরো নেয় ভাই।
চাচা এগুলো চাইছিলেন কত দাম আজকে? চাওয়া দাম ওই দুটা জোড়া না?
85,
কত পর্যন্ত বলছে সর্বোচ্চ?
73, 74।
73 74। দুটা মিলে কিন্তু 73 74 দাম দেয় দর্শক। মোটামুটি বকনা কিন্তু এগুলো একবারও বাচ্চা দেয়নি।
তোর চাষি দিও মানা করে
চাচি বল আশা কত করছিলেন এই দুটা বেচা কিনা?
জিগা কিনা 75, 76।
75 76 ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক,
চাষি এরা দিও মানা করে পারে, চাষি কয় না বেশি।
আর না বেশি। এগুলা কিন্তু এখন দাঁতে আসেনি দর্শক, বাচ্চাও দেয়নি। মোটামুটি কিন্তু এই পাশ থেকে এই পর্যন্তই দর্শক, সব ক্যাটাগরি গরু থেকে একটু ধারণা দিলাম আপনাদের কেমন দামে বেচা কিনা হচ্ছে। তবে বেচা কিনা বেশ ভালো, কিন্তু আমদানির পরিমাণটা অনেকটা ভালো দর্শক। ক্রেতা বিক্রেতা উভয় কিন্তু হাটে আজকে বেশ জমজমাট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।